অনলাইনের মধ্যে ঢুকলেই দেখা যাচ্ছে একজন আরেকজনকে গালি দিচ্ছে। বিশেষ করে সাধারণ মানুষ ওলামায়ে কেরামদেরকে গালি দিতেছে। আসলে গালাগালি করা ইসলামের মধ্যে সবচেয়ে একটা বড় ধরনের গুনাহ। একজন আরেকজনকে গালি দেওয়া এত মারাত্মক ধরনের গুনাহ, এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে বলেছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। তো বিশেষ করে যারা গালাগালি করে তাদের তিনটা মারাত্মক ধরনের গুনাহ, তিনটা মারাত্মক ধরনের ক্ষতি হবে যারা মানুষকে গালিগালাজ করে। এক নম্বর ক্ষতি হলো, যারা গালিগালাজ করে আল্লাহ রবুল আলমিনের নিকট এই গালিগালাজ কঠিন থেকে কঠিন একটা গুনাহ, মারাত্মক একটা গুনাহ গালিগালাজ করা। আল্লাহ রবুল আলমিন গালিবাজদেরকে পছন্দ করেন না। আল্লাহ রবুল আলমিন পবিত্র কালামের মধ্যে বলেছেন, হ্যাঁ ইমানদারগণ, তোমরা একে অপরকে অপমান করিও না এবং মন্দ ডাক নামে কাউকে তোমরা ডাকিও না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিন বান্দা গালাগালকারী হতে পারে না, কোনো মুমিন বান্দা গালিবাজ হতে পারে না, কোনো মুমিন বান্দা লানতকারী হতে পারে না, কোনো মুমিন বান্দা অভিশাপকারী হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন। আর দুই নম্বর ক্ষতি হলো, যারা গালাগালি করে তাদের আমল নষ্ট হয়ে যায়, তাদের আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলকে নষ্ট করে দেন। কারণ নবীজি আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গালাগালি করা হলো ফাসিক, গালাগালি করা হলো ফাসিকি, এজন্য তোমরা একে অপরকে গালাগালি করো না। এই গেল দুই নম্বর ক্ষতি। তিন নম্বর ক্ষতি হলো, কিয়ামতের ময়দানে সে হক নষ্টকারী হিসাবে উঠবে। কারণ সে মানুষকে যেই গালিগালাজ করেছে, এই গালিগালাজের কারণে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি যাকে গালিগালাজ করা হয়েছে সে আল্লাহ তাআলার কাছে অভিযোগ করবে, আল্লাহ সে আমাকে দুনিয়ার মধ্যে কষ্ট দিয়েছিল, সে